Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে আবার একবার AVIJIT NAYAN নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু ব্লগটা একদম অন্যরকম। কেন বলো তো? আজকে কিন্তু আমি রান্নাঘর থেকে শুরু করছি, আর এখন বেজে গেছে রাত সাতটা। আর আজকে আমি যে রান্নাটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, আমি আজকে ফার্স্ট টাইম চিকেন কষা আর ফ্রাইড রাইস বানাতে চলেছি। জানি না কেমন হবে। বিরিয়ানি তাও দু তিনবার বানিয়েছি, কিন্তু ফ্রাইড রাইস কখনো করিনি, ফার্স্ট টাইম করবো আজকে। তো দেখা যাক কেমন হয়। তো বন্ধুরা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা না কেটে দেখতে থাকবে। তো দেখো, প্রথমেই দেখো আমি এই যে রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি, এবার জল গরম হচ্ছে। আর কি সোনা দাঁড়াও, আর এদিকে দেখো এই ফ্রাইড রাইসের জন্য ওই যে বিনস আর গাজরটা একটু ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে দেখো ক্যাপসিকাম আর যে সুইট কর্ন, এগুলো একটু ফ্রাই করতে হবে। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য, মেয়ে তো ঝাল খেতে পারে না, ওই জন্য যে মেয়ের জন্য চিকেন কষা। আর আমি এইদিকে দেখো ফ্রিজে যে ফ্রিজের ভেতরে রেখে দিয়েছি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। সর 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 সর।
তখন আলু বড় করে
তো রাইসটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি চিকেনটা বসাবো। কি সোনা?
দেখো
ও কোলে উঠবে। মানে যখনই বন্ধুদের সঙ্গে কথা বলি ও তখন একটু না আসতে পারলে ভালো লাগে না, ও একটু না কথা বলতে পারলে ভালো লাগে না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে আসো।
বন্ধুরা, তুমি যদি চলে যাও, তুমি যদি চলে যাও, আমার বাড়ি চলে এসো।
এই গালে কি কি বলতো, আমি চালগুলো প্যাকেট কেটে এর ভেতরে রেখে দিয়েছিলাম, আর এই চালটা আমি মানে প্যাকেটের চাল তো ওই জন্য দেবো না, এমনি দিয়ে দেবো। গরম, ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখনো হয়নি, গলে গেছে, প্রায় হয়ে এসেছে। এই দেখো আমার বিনস আর গাজরটা ফ্রাই করা হয়ে গেছে। আর এবার দিয়ে দিয়েছি এই যে সুইট কর্ন আর ক্যাপসিকাম। তো এটা একটু সেদ্ধ হোক, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তাহলে। এই দেখো, আর এবার আমি দেব এই দেখো ভাতের ভেতরে, বাবা গো, কেননা জলটা প্রায় ফুটে এসেছে। এই যে এই মশলাগুলো দিয়ে দেবো। কি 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 বলে এগুলো রে, আমি অত সঠিক নাম জানি না, কি কি বলে বলো?
এই যে গরম মশলার কি এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ কি কি আছে, যাই হোক যা দিতে হয় তা দিয়ে দিলাম, অত সঠিক আমি নাম জানি না, বলতে পারি না। কি বলতো, সেই প্রথম প্রথম রান্না করছি তো সঠিক মনে থাকছে না যে এরপরে এটা দিতে হবে, এরপরে দিচ্ছি অয়েল, অয়েলটা আগে দিতে হয় কিন্তু অয়েলটা আবার পরে দিচ্ছি মনে। এই যে সেই সুইট কর্ন আর ক্যাপসিকাম ভাজছিলাম, তো সেটাও হয়ে গেছে ভাজা, মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, একটুখানি তেল ছিল কড়াইতে অবশ্য, তারপর আবার তেলও দিয়ে দিয়েছি চিকেন কষার জন্য। আর এই দেখো আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো। করে নেবো। তো দেখো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি আবার চিকেন কষাটাও বসিয়ে দিয়েছি।
এটা নিয়ে নিচ্ছি কিন্তু।
আর এবার দেখো রাইসটা কিন্তু নেমে গেছে। আর নামিয়েই আমি আর বরবাবু দুজনে মিলে বসে গেছি রাইসটাকে রেডি করার জন্য, দুজনে মিলেই করছিলাম। আর এদিকে মেয়ে না প্রচণ্ড দুষ্টুমি করেছিল, শুধু ওই করতে চাইছিল, বলে আমি করবো। আমি তুই পারলে কি আমি করতে আসতাম, এই বলছিলাম, বগর বগর করছিলাম আর এই কাজগুলো করছিলাম। আর ও সমানে একটার পর একটা কথা বলেই যাচ্ছে, জেদ করেই যাচ্ছে, এটা করবে সেটা করবে, আর যেটা নিচ্ছি সেটাও হাতে থেকে কেড়ে নিচ্ছে, বারে বারে দুষ্টুমি করছে। দেখো যেটা পাচ্ছে সেটা মুখে দিচ্ছে। তো যাই হোক এটা রেডি করে নিই। আর এদিকে চিকেনটা কিন্তু হচ্ছে, ওটাও প্রায় হয়ে এসেছে। তো চলো এটা রেডি করে নিই। তো বন্ধুরা দেখো ফ্রাইড রাইসটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এইবার চিকেনটাও প্রায় হয়ে এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো চিকেনটাও প্রায় হয়ে এসেছে, আর একটুখানি কষালে হয়ে যাবে। এই চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে। হ্যাঁ
চিকেনটা কই দেখাও, দেখতে পাচ্ছি না,
এই তো হচ্ছে বাবা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো
দেখতে পাচ্ছি না, কালো দেখতে পাচ্ছি না।
দেখো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে রাইস রেখে এসেছি, রাইসটাও রেডি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো যে চিকেনটা করছিলাম, তো সেই চিকেনটাও রেডি হয়ে গেছে। মোটামুটি রান্নাঘরে দেখো বাসন ফাসন মেজে পুরো রান্নাঘরটার পুরো কমপ্লিট করে নিয়েছি। এবার শুধু খেতে দিলেই হয়ে যাবে। তার আগে মেয়ে খাচ্ছে ওইদিকে, দেখো মেয়েরা আর মানে দেরি হচ্ছে না, বলছে মা খেতে দাও। তো মেয়ে ওইখানে বসে বসে খাচ্ছে, আর সবাই দেখছে টিভি ওই ঘরেতে। ওরা একটু পরে খাবে, কেননা হ্যাঁ কেননা বলছে কি এখনও খিদে পাইনি, সন্ধ্যার সময় টিফিন করেছি, ওর জন্য আবার একটু বলছে দেরি দেরি করে খাবো। তোমার রান্না বান্না তো দেখো এবার আমি খেতে দিতে চলে এসেছি। আর এই দেখো এই রাইসটাই দেখো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু, ঠিক আছে? আর খেয়ে বলবে সবাই যে কেমন হয়েছে।
শশা নেই।
হ্যাঁ শশা নেই একটু,
আগের দিনও বিরিয়ানি খেলাম, শশা নেই।
দেখে দেখে দেখি তো ওই কটা লঙ্কা মাত্র।
ব্যাস ব্যাস, খেয়ে নি খেয়ে নি।
এটা বলো এবারে খেয়ে কেমন হয়েছে বলো।
সুন্দর ফাটাফাটি,
তাই
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খেতে বড় স্বাদ স্বাদু।
হুম, এটা তুই বল কেমন হয়েছে।
অসাধারণ।
Very good, very good, awesome.
দাদার লঙ্কা নিয়েছে কটা, তাই দেখো চারখানা লঙ্কা নিয়েছে। এবার আমি খাবো, তুমি একটু খেয়ে দেখি।
মানে রাইসটা ঠিকঠাকই আছে, কিন্তু মানে চিকেনটা না একটু ঝাল হয়ে গেছে। আমি তখন টেস্ট করেছিলাম, তখন যখন দেখছিলাম ওই ঝাল হয়ে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে মোটামুটি।
কিসমিস কথা না।
কি মনে হচ্ছে এবার তো আমি রান্না করতে পারবো? হুম
হুম হুম
হুম
হবে হবে।
তো এবার তো একটু সাহস হলো, এবার থেকে কেউ আসলে মনে হয় রান্না করে খাওয়াতে পারবো। বন্ধুরা দেখো এখন কত রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তা দেখো কেউরই ঘুমানোর নাম নেই, মেয়েও খেলছে আর ওর বাবাও টিভি দেখছে। তো কী করবো আমি একা একা, আমার ভালো লাগছে না টিভি দেখতে। তো আমি একা একা বিছনা টিছনা বিছনা টিছনা রেডি করে আমি শুয়ে পড়েছি। অনেকক্ষণ ধরে ফোন দেখছিলাম, তো এখন ঘুম পেয়ে যাচ্ছে, তো ঘুমাবো, ওরা যখন আসবে আসবে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি। ওই যে মেয়ে চলে এসছে।